Hey guys, welcome back to our channel. তো নিলাম আজকে একটা মিনি ব্লগ। তো আজকে হচ্ছে সোমবার 1 তারিখ, 1 জুলাই। তো আজকে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি অ্যানিভার্সারি। তো সারাদিন কিছু করিনি, তো সন্ধ্যেবেলা প্ল্যান ছিল যে একটু কিছু করার, যেটুকুনি আর কি হয়। তো মা বাবা জানে না, মা বাবাকে সারপ্রাইজ দেবো। তো বেশি কিছু করিনি, তো ইচ্ছা ছিল একটু ফ্রায়েড রাইস, আর যেহেতু কালকে মাংস খাওয়া হয়েছিল ওই জন্য আজকে আর মাংস করিনি। তো ওই জন্য এই যে ডিম কষা করছি, এই যে ডিম কষা। আর আমার ফ্রায়েড রাইস করা হয়ে গেছে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো ওই জন্য আর করা হয়নি। তো এই যে আমার ফ্রায়েড রাইস হয়ে গেছে, এখান দিয়ে মাদেরকে একটু দেবো আর দাদুদেরকে একটু দেবো, আমরা সবাই মিলেই খাবো আর কি। তো এই যে ডিম, এখানে মাকে দুটো ডিম দেবো আর আমরা সবাই একটা একটা করে, যেহেতু মায়ের ডিমটা প্রিয় ওই জন্য মাকে দুটো ডিম দেবো ভেবেছি। আর মাদের জন্য কেকও এনেছি, কিন্তু মারা সেটা জানে না, তো কেকটা তোমাদেরকে পরে দেখাবো, যেহেতু দাদুদের ফ্রিজে রাখা আছে, সকালবেলায় এনেছিলাম। আর এইদিকে মেয়ের একটু শরীর খারাপ করেছে, একটু গালের এখানটায় ঘা হয়েছিল, তো শনিবার দিন ডাক্তার দেখাতে গেছিলাম, তো ওই জন্য আজকে উনি স্কুলও যায়নি, যেহেতু পাতলা পটি হচ্ছে আর বমি হচ্ছে। তো এখন শুয়ে শুয়ে পাপার ফোন দেখছে। আর তার আগে বনু এসেছিলো, বনুর সঙ্গে খেলছিল। তো এখন আমি দেখি মাদের ঘরটা একটু গুছাবো, একটু দেখি সাজিয়ে গুছিয়ে দিই, মানে বেলুন টেলুন দিয়ে সাজাবো না, এমনি একটু জাস্ট জামা টামাগুলো একটু বিছানাগুলো গুছিয়ে দেবো, ব্যাস ওই। তো চলো মারা এসে সারপ্রাইজ হয়ে যাবে। তো চলো আবার সব কিছু করে আবার পরে দেখা হচ্ছে। তো গাইস আমার মাদের ঘর সাজানো রেডি। আর এই যে আমার বাবা এসেছে কাছ থেকে, বাবাকে ডেকেছিলাম, আর এই নিয়ে এখনও ফোন দেখে যাচ্ছে, আর এ তো শুয়ে রয়েছে। তো বাবারা এখনও আসেনি, বাবাকে বললাম থাকো, যাবার সময় খাবার নিয়ে যাবে। তো চলো তোমাদের বাবাদের ঘরটা দেখাই। তো এই যে মাদের ঘর সাজিয়ে নিয়েছি, তো এরকমভাবে টুনি লাইট দিয়ে করেছি, মা জানে না, মাকে এবার সারপ্রাইজ দেবো। তো এই যে মা বাবার জন্য যে কেকটা এনেছিলাম, তো এই যে টেবিল দিয়ে দিয়েছি, তো এখন সাজাবো। তো চলো কেক রেডি, মোমবাতি আর কিনিনি, এই মোমবাতি ছিল দিয়ে দিয়েছি। তো চলো এবার মা বাবাকে ঢুকতে দেবো, আমি দরজা আটকে রেখেছি, আর মা বাবারা চলে এসছে, তো রিয়াকশানটা শুধু দেখবো।
কি হয়েছে? চলো চলো দেখি, চলো।
আসো।
আরে চলো না, আমি যাচ্ছি তোমাকে, আমি তো যাচ্ছি, তোমায় নিয়ে যাচ্ছি তো।
ওরে বাবা গো,
এটা কি হচ্ছে? ইরি বাবা,
এই সাবাস, খুব সুন্দর হয়েছে তো।
তো যাও দুজনে,
হ্যাঁ যাচ্ছি, লাইটটা জ্বালা। এবার তাহলে ওর মুখটা তুলবেই করে।
এদিকে ঘোর,
ওদিকে ঘোরো।
নাও কাটো। হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি মা অ্যান্ড বাবা।
হয়েছে হয়েছে,
হাততালি দে।
দাও আমাকে দাও।
হয়েছে? ওটা ফু দিতে হবে তো। উমা কি তুলে খাচ্ছে দেখো, লাইটটা ধরা বল, লাইটটা।
লাইটটা জ্বালিয়ে দে।
এগুলো খেও না মা, বমি করবে।
তো মা বাবার কেক কাটা হয়ে গেছে, তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো গাইস বাবাকে দিয়ে দিয়েছি খাবার, তো এই যে এই প্যাকেটে দিয়ে দিয়েছি। তো বাবা এখন বাড়ি যাবে, তো চলো আবার পরে দেখা হচ্ছে। যে এখন মেয়েকে মা খাইয়ে দেবে, তো চলো। তো মা মামকে খাওয়াচ্ছে, আর এই যে আমার এদিকে খাবার সার্ভ করা হয়ে গেছে। এটা হচ্ছে মায়ের দুটো ডিম আছে, যেহেতু মা ডিম ভালোবাসে, আর এগুলো আমাদের। তো চলো, আর এই প্লেটগুলো মা দিয়েছিল মায়ের জন্মদিনে, মামের জন্মদিনে। তো চলো এবার আমরা খাবো, তো খেয়ে দিয়ে আবার পরে দেখা হচ্ছে। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন টাসনও মাজা হয়ে গেছে। তো মারা খুব ভালো খেয়েছে, আর আমার মাদের জন্য পাঠিয়ে দিয়েছি, বাবা এসে নিয়ে গেছে। আর এই যে এনার শরীরটা একটু খারাপ হয়েছিল, তাই এনাকে অল্প একটু দিয়েছি, খুব বেশি দিইনি। তো মাম তুমি খেয়েছো? ওকে শুধু এগটা দিইনি, মানে ডিমটা দিইনি, আর আলু দিয়ে খেয়েছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর কী কী করলাম মা বাবার অ্যানিভার্সারিতে ছোট্ট একটু চেষ্টা করলাম, মানে মাদেরকে সারপ্রাইজ দেবো, তো মারও খুব খুশি হয়েছে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই।